তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে সবথেকে বড় ইভেন্ট চলে এসেছে, যেটির নাম হচ্ছে Hammer Jam। তো এই হ্যামার জেমটাকে তোমরা কিভাবে কাজে লাগাবে, এই টাইমটাকে তোমরা কিভাবে কাজে লাগিয়ে বেসকে তাড়াতাড়ি তোমরা আপডেট করে নিতে পারবে, তো সেটি আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। তোমাদের যাদের বেসগুলি এখন ম্যাক্স হয়নি বা ধরো ম্যাক্স হতে কিছু কিছু ডিফেন্স বাকি রয়েছে, তাদের জন্য বলছি তারা এখন টাউন হল আপডেট দিয়ে দিতে পারো। যদি তোমরা আরও ওপর লেভেল টাউন হলে যেতে চাও, এখন টাউন হলকে আপডেট দিয়ে দিতে পারো। কারণ এই যে হ্যামার জেমটা রয়েছে 16 দিনের জন্য, এটিকে তোমাদেরকে কাজে লাগাতে হবে। তো এটির মধ্যে 50% অফ হয়ে যাচ্ছে, আমাদের দাম অফ হয়ে যাচ্ছে 50%, আর তার সাথে সাথে টাইমও 50% অফ হয়ে যাচ্ছে। এই কারণেই বলছি যারা তোমরা এখনও ম্যাক্স হয়নি বা ম্যাক্স হতে একটু বাকি রয়েছে, তারা এখন আপডেট দিয়ে দাও, নেক্সট টাউন হলে আপডেট চাপিয়ে দাও। তাতে কি হবে, তোমরা তাড়াতাড়ি মানে ডিফেন্সগুলো পরেও তোমাদের করা হবে, কিন্তু হ্যামার জেমটা চলে গেলে ধরো এখন বিল্ডার যাদের বসে রয়েছে তারা বেকার চলে যাবে তাদের বিল্ডারগুলো। তো অবশ্যই তারা বেসকে চাপিয়ে নাও, আপডেটে চাপিয়ে দাও নেক্সট লেভেলের জন্য। তো নেক্সট লেভেলে চাপানোর পরই তোমরা যেটা করবে, তোমাদের CWL মেডেলগুলো যেগুলো রয়েছে সেখান থেকে তোমরা এই যে বিল্ডার পোষণ বলে অপশানটা মানে পোষণটা রয়েছে সেটিকে তোমরা এখান থেকে বেশি বেশি করে কিনবে। কেনার পর আর তার সাথে সাথে রিসার্চ পোষণটাও কিনে নেবে। তো এই দুটিকে কেনার পর মানে এই বিল্ডার পোষণটার ইউজে তোমরা 1 ঘন্টাতে 10 ঘন্টার অবধি আপডেট করে নিতে পারবে। 10 ঘন্টা যেটি বাকি আছে সেটি তোমাদের 1 ঘন্টার মধ্যেই খুলে যাবে। তো তোমরা এই বিল্ডার পোষণটা বেশি বেশি করে কিনবে, আর তোমরা যেগুলো আগে আগে আপডেট করবে, সবের আগে তোমরা যেগুলো আপডেট করবে সেটি হচ্ছে হিরো হলকে আপডেট করবে প্রথম, তারপরেই তোমাদের এখানে ল্যাবরেটরি রয়েছে, ল্যাবরেটরিকে আপডেটে চাপিয়ে নেবে, তার সাথে ব্ল্যাক স্মিথকে চাপিয়ে নেবে। এইগুলি যখনই আপডেট হয়ে যাবে তার সাথে ক্ল্যান কাস্টেলকেও চাপিয়ে নিতে পারো, পেট হাউসকেও চাপিয়ে নেবে, এগুলো যখনই তোমাদের আপডেট হয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমাদের যে হিরোগুলো রয়েছে, এই যে কিং, কুইন, অডান, আরসি, এগুলোকে চাপাতে শুরু করবে। বাকি ডিফেন্স চাপানোর কোনো দরকার নেই। তো এইগুলো চাপাবে। যারা ওয়্যার খেলো তারা নিশ্চয়ই জানো, যখন ওয়্যার খেলি আমরা হিরো যখন আপডেটে চলে তখন আমরা ওয়্যারে ঠিকমতো অ্যাটাক করতে পারি না, কারণ আমাদের হিরোগুলো আপডেটের মধ্যে থাকে বলে। তো তোমরা এখন ফুললি যারা বেস্ট টানতে চাইছো ওয়্যার এখন বন্ধ করে দাও। ওয়্যার বন্ধ করে দেওয়ার পর তোমাদের হিরোগুলোকে সব চাপিয়ে দাও, একসাথে চাপিয়ে দাও, কারণ এখন 50% অফ চলছে। তো আশা করছি কারোর অসুবিধা হবে না। কারোর অসুবিধা হলে একটা হিরোকে রেখে দিতে পারো, বাকিগুলো টানতে পারো, তিনটে করে হিরো টানতে পারো একসাথে। তোমরা এগুলোকে টানো, আর বিল্ডার পোর্শনগুলো যেগুলো রয়েছে পোর্শনগুলোকে ইউজ করো, তাতে তোমাদের মানে টাইমটা আরও কমে চলে আসবে।
আর রিসার্চের মধ্যে তোমরা যারা যেগুলো মানে আর কি ওয়্যারে ইউজ করো যে টুলসগুলো, সেগুলিকে আগে তোমরা আপডেটে চাপিয়ে নাও। যেই টুলসগুলো তোমরা ওয়্যারে ইউজ করবে সেগুলো চাপানোর সাথে সাথে তোমরা রিসার্চ পোর্শনটাকে তার সাথে ইউজ করো, তাহলে সেখানে একটা রিসার্চ পোর্শন ইউজ করলে 1 ঘন্টার মধ্যে 24 ঘন্টার আপডেট তোমার হয়ে যাবে। 1 ঘন্টার মধ্যে 24 ঘন্টা তোমার আপডেট হয়ে যাবে, মানে 1 ঘন্টা 23 ঘন্টায় ধরো, মানে 1 ঘন্টাটাকে অ্যাড করে 23 ঘন্টা তোমার আপডেট হয়ে যাবে। তাহলে তোমাদের তাড়াতাড়ি মানে একদিন কমে যাবে, 1 ঘন্টার মধ্যে একদিন কমে যাবে আপডেটের। তো তোমরা এগুলোকে ইউজ করতে থাকো হ্যামার জেমের মধ্যে। আর এখন যারা মানে বেস্ট টানতে চাইছো, আবারও বলছি, তারা এখন ওয়্যার বন্ধ করে দাও টোটালি, তার সাথে সাথে তোমরা হিরোগুলোকে টেনে নিতে পারো এখন, তাতে তোমরা নিজেরা ফায়দা পাবে। পরবর্তী মানে হ্যামার জেমের পর তোমরা ওয়্যার যখন খেলবে তোমাদের ওয়্যার খেলতেও সুবিধা হবে, প্লাস তোমাদের যে বেসটি রয়েছে তাড়াতাড়ি ম্যাক্স হয়ে যাবে, তখন হিরো আপডেটের চিন্তাটা থাকবে না। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে নিউ বেসকে কীরকমভাবে টানবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।